এক আনন্দ ঘন অনুষ্ঠানের মাধ্যমে বুধবার সকালে শুরু হয় বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন এইচএস স্কুলে আন্তঃস্কুল বিজ্ঞান মেলা। স্কুল প্রতিষ্ঠা হওয়ায় আটত্রিশ বছর পর সর্বপ্রথম হচ্ছে স্কুলের মধ্যেই স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিজ্ঞান মেলা। স্কুলের ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে করা হয়েছে জুনিয়র বিভাগ এবং স্কুলের নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে করা হয়েছে সিনিয়র বিভাগ। স্কুলের জুনিয়র বিভাগের ছাত্রছাত্রীরা বিজ্ঞান মেলায় তৈরি করে নিয়ে এসেছে একান্নটি মডেল এবং স্কুলের সিনিয়র বিভাগের ছাত্রছাত্রীরা বিজ্ঞান মেলায় তৈরি করে নিয়ে এসেছে একান্নটি মডেল। সর্বমোট দুটো বিভাগের ছাত্রছাত্রীরা একশো দুইটি মডেল নিয়ে এসেছে বিজ্ঞান মেলায়। অতি অল্প সময়ের মধ্যে স্কুলের ছাত্রছাত্রীরা অদ্ভুত এবং অপূর্ব একশো দুইটি মডেল তৈরি করে নিয়ে এসেছে বিজ্ঞান মেলায়। আমরা তাদেরকে ভালোভাবে গাইড করারও সময় পাইনি। অতি অল্প সময়ের মধ্যে হয়েছে এই বিজ্ঞান মেলা। যদি আরও বেশি কিছুদিন সময় পেত ছাত্রছাত্রীরা, তাহলে আরও সুন্দর এবং অপূর্ব মডেল তৈরি করে নিয়ে আসতো। আরও অনেক মডেল তৈরি করেছিল ছাত্রছাত্রীরা, কিন্তু জায়গা নেই বলে আমরা সেগুলোকে বিজ্ঞান মেলায় রাখতে পারিনি। প্রথম বছরে বিজ্ঞান মেলায় ছাত্রছাত্রীদের কাছ থেকে এতগুলো মডেল যে আসবে তা আমরা কল্পনাও করতে পারিনি বলে সংবাদ মাধ্যমের সামনে বলেন স্কুলের শিক্ষিকা তথা এই বিজ্ঞান মেলার কনভেনার শঙ্কর দে সহ স্কুলের প্রধান শিক্ষক সুধীশ ভট্টাচার্য সহ অন্যান্য সমস্ত শিক্ষকরা। এই বিজ্ঞান মেলা এবং মডেল ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞান পড়ার প্রতি আগ্রহ যেমন বাড়াবে, তেমনি এই মডেল এবং ছাত্রছাত্রীদের এই ধারণা পরিবেশকে পরিচ্ছন্ন রাখবে এবং পরিবেশ সম্পর্কে ছাত্রছাত্রীদের মধ্যে আরও ভালো ধারণা জন্মাবে। কারণ দিন দিন পরিবেশ বিষাক্ত হয়ে যাচ্ছে, পরিবেশকে কিভাবে পরিষ্কার রাখা যায় সেই বিষয়ে উপরে ও ছাত্রছাত্রীরা অনেক মডেল তৈরি করে এনেছেন বিজ্ঞান মেলায়। প্রদীপ প্রজ্বলন করে এই বিজ্ঞান মেলার শুভ সূচনা করেন স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি তথা টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক, সিবিএসই বোর্ডের রিসোর্স পার্সন স্বপন মজুমদার, সিপাহীজলা জেলার শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক, বিশালগড় বিদ্যালয় পরিদর্শক প্রদীপ দেববর্মা এবং স্কুলের প্রধান শিক্ষক সুধীশ ভট্টাচার্য সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বিজ্ঞান মেলায় বিচারকের দায়িত্বে ছিলেন বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক অধীপ ভৌমিক, চিলড্রেন্স সায়েন্স কংগ্রেসের কোঅর্ডিনেটর রামধন দেব এবং চরিলাম এইচএস স্কুলের বিজ্ঞান শিক্ষিকা অস্মিতা সাহা। অতিথিরা ছাত্রছাত্রীদের একশো দুইটি মডেল ঘুরে ঘুরে দেখেন এবং ছাত্রছাত্রীদের মেধা এবং মডেলগুলির প্রশংসা করার পাশাপাশি তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন। অনুষ্ঠান শেষে আগত মডেলগুলির মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দের বিচারকদের সিদ্ধান্ত অনুযায়ী পুরস্কৃত করা হয় স্কুলের তরফে।
আজকে বিজ্ঞান মেলায় কতজন কতটা মানে মডেল এসেছে এবং
আমাদের এই বিজ্ঞান মেলায় একশো দুইটা মডেল এসেছে। Junior group six to eight fifty one এবং senior group nine to twelve fifty one. এর মধ্যে ছেলে মেল মডেল হলো ফিফটি সিক্স আর ফিমেল মডেল হলো ফোরটি সিক্স। আর কত আটচল্লিশ আটত্রিশ বছর আমাদের স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে, আটত্রিশ বছর। এই প্রথম স্কুলের ভিতরে আন্ত স্কুল এর ভিতরে আমার বিজ্ঞান মেলা হচ্ছে এবং এখানে এত উৎসাহ দেখা যাচ্ছে যে।
Bureau report, S Bharat live twenty four hours.